আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি MacBook Air M one এবং এম টু চিপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে এই দুইটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করব, জানানোর চেষ্টা করব প্রাইস, কনফিগারেশন এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি। স্পেশালি যেহেতু এগুলো ইউজ ল্যাপটপ, সে সাথে আমরা একই সাথে আমরা ল্যাপটপের কোয়ালিটিটাও দেখব যে কিরকম কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা। আমার এটা হচ্ছে MacBook Air M one chip, যেটা এইট জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটা হচ্ছে MacBook Air M two chip, যেটা এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। তো এই দুইটা ল্যাপটপই আমরা পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে কালেক্ট করেছি, কারণ দুইশো ছাপ্পান্ন জিবি যদি এসএসডি হয় সেক্ষেত্রে উইন্ডোজের পরে যে ফ্রি স্পেসটা থাকে সেই স্পেসটা দিয়ে অনেকের কাভার হয় না। That's why আমরা পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে কালেক্ট করেছি। আসুন আমরা জানি ল্যাপটপগুলোর প্রাইস, কোয়ালিটি এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি আছে। সর্বপ্রথম ল্যাপটপের আমরা কিবোর্ড পার্টটা দেখিয়ে দিচ্ছি, কারণ বিভিন্ন জায়গায় MacBook Air M one chip আমরা দেখতে পাই কিবোর্ডের উপর ইউজ করতে করতে অনেক দাগ স্ক্র্যাচ পড়ে আছে। সেই ল্যাপটপগুলো মূলত মোটামুটি অনেক কম প্রাইসে পাওয়া যায়। আমরা কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ কালেক্ট করি। আমরা যদি খুব ক্লোজলি দেখাই তাহলে বুঝতে পারবেন প্রোডাক্টগুলো একদম ফ্রেশ কন্ডিশন। ম্যাকবুকের আরেকটা জায়গায় প্রাইস ডাউন থাকে, এটার উপরে যে চতুর্পাশে রাবারটা থাকে এই রাবারটা অনেক জায়গায় ড্যামেজ থাকে। এই রাবারটা দিয়ে মূলত ডিসপ্লেটাকে প্রোটেক্ট করে। শুধু ওই ড্যামেজ রাবারের কারণে কিন্তু প্রাইসটাও অনেকটা রিজনেবল বা অনেকটা কম প্রাইসে পাওয়া যায়। এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমাদের নতুন কালেকশন, চাইলে আপনারা শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। সো এটা হচ্ছে অ্যাপেলের MacBook Air M one. তো এটাতে আপনারা কিবোর্ড পাচ্ছেন একদম ninety five percent coverage backlit keyboard, touch I D আছে, যেটা পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, অ্যাপেলের ভাষায় বলে টাচ আইডি, এবং ক্লিকলেস ভাইব্রেটিং টেকনোলজির ট্র্যাক প্যাড। আমরা একটু বাকি কনফিগারেশনটা দেখে নেই যে কি কি আছে। ডেফিনেটলি সবাই কম বেশি জানেন এটা হচ্ছে রেটিনা ডিসপ্লে। তো আর এর ডিটেলসটা হচ্ছে একদম লেটেস্ট ওএস আমরা ইনস্টল করে রেখেছি। অ্যাপেলের ক্ষেত্রে যারা word, Excel, power point use করতে চান সেক্ষেত্রে কিন্তু সেই প্যাকেজটা আমরা ফ্রি দিয়ে দিব, মানে মাইক্রোসফট অফিসটা কিন্তু আমরা অ্যাপেলের সাথে একদম সেট আপ করে দিব। আনুষঙ্গিক আরও যে সফটওয়্যারের আপনাদের প্রয়োজন সেটা বললে আমরা এখানে আপনাদেরকে সেট আপ করে দিব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাপেল এম ওয়ান, যেটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি মডেলের, এইট জিবি র্যাম পাচ্ছেন, এখানে এইট জিবি র্যাম আছে। আর তার সাথে পাচ্ছেন আপনারা ফাইভ হান্ড্রেড জিবি এসএসডি অ্যাপেলের ম্যাকিনটোশ। আর ডিসপ্লেটা হচ্ছে thirteen point three inch two K রেজুলেশনের retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। এই হচ্ছে টোটাল কনফিগারেশন। আর আমরা যদি একটু ব্যাটারি রিপোর্টটা দেখি, আমরা ব্যাটারি রিপোর্টও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাত্র একানব্বই বার এই ল্যাপটপটাকে চার্জ দেওয়া হয়েছে। ল্যাপটপটার ব্যাটারিটা সার্কেল কাউন্ট হচ্ছে একশো একাশি। আমি বলবো ইউজ অবস্থায় খুবই ভালো কন্ডিশন আছে ব্যাটারিটা। যে কন্ডিশন আছে সেটা দিয়ে মোটামুটি সাত আট ঘন্টা আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। শপে এসে চেক করে নিতে পারবেন।
তো এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন, একদম প্রিমিয়াম লুকে আছে। সব ভিজিট করে দেখে কালেক্ট করে নিতে পারবেন। হেডফোন জ্যাক এবং অপোজিট পাশে আছে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট। আর আমরা ডেফিনেটলি কিন্তু ম্যাকবুক এম ওয়ানের সাথে অরিজিনাল চার্জার এবং অরিজিনাল পাওয়ার কেবল দিচ্ছি। এই কেবলটা কিন্তু কপি যে কেবলটা থাকে সেটার দাম মোটামুটি তিন চারশো টাকায় পাওয়া যায়। অরিজিনাল এই type C to type C কেবলটা মোটামুটি দাম সাড়ে তিন হাজার টাকা। তো সেক্ষেত্রেও কিন্তু একটা বিশাল একটা প্রাইজের পার্থক্য আসতে পারে। আর চার্জারের কথা না বললেই নয়, এগুলো কপি চার্জার দুই হাজার পঁচিশশো টাকায় পাওয়া যায়। অরিজিনাল চার্জারের দাম প্রায় আট থেকে দশ হাজার টাকার মতো। চাইলে আপনারা বিভিন্ন জায়গায় চেক করে দেখতে পারেন। তো এই MacBook Air M one এটা আমাদের কাছ থেকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে sixty two thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন। আমরা নেক্সটে যাব ম্যাকবুক টুতে। এটা হচ্ছে মিড নাইট ব্ল্যাক কালার, এটা হচ্ছে লুকিং ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড, একদম প্রিমিয়াম লুকে আছে। এখানে গুবলেট গুলায় কোনো দাগ পড়ে না, ইউজের কোনো দাগই নাই। এটা একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ বললেও আমার মনে হয় ভুল হবে না, একদম প্রিমিয়াম লুকে আছে। তো আসুন আমরা এটার কনফিগারেশনটা দেখি একটু। তো এটা হচ্ছে এই লুকিং, এটা হচ্ছে কিবোর্ড লুকিং যেটাকে বলে, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম লুকে আছে। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা। আমরা একটু দেখি আর কি আছে। তো এটা হচ্ছে MacBook Air M two, যেটা এইট জিবি র্যাম এবং হচ্ছে পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন এটাতে। এটা তো আপনারা thirteen point four inch display পাবেন, যেটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের। এটা উইন্ডোজটা এখন অ্যাক্টিভ করা হয় নাই, আমি অ্যাক্টিভ করে দিচ্ছি। তো শপে এসে সবগুলো ল্যাপটপ কিন্তু একদম দেখে শুনে পারচেস করতে পারবেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই সমস্ত ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়। আমাদের কাছ থেকে কিন্তু এই ল্যাপটপটা পাচ্ছেন দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপটায় কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, সেটাকে আমরা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। তো আসুন আমরা এটার একটু কনফিগারেশনটাও একই সাথে দেখে নেই যে কি কি কনফিগারেশনের আছে এটা। তো এইটা হচ্ছে ফুললি ডিটেলস দেখতে পাচ্ছেন MacBook Air M two, এটা টোয়েন্টি টোয়েন্টি মডেলের, এখানে মেনশন করা আছে টোয়েন্টি টোয়েন্টি আর এম টু চিপ। আর এখানে আপনারা পাবেন eight G B RAM, eight G B র্যামটাও mention করা আছে এবং ফাইভ হান্ড্রেড জিবি এসএসডি। আর এটার সিস্টেম বা ব্যাটারি রিপোর্টটা যদি একটু দেখি, এখানে পাওয়ারে গেলেই আপনারা পাবেন। এটা মাত্র সার্কেল কাউন্ট হচ্ছে একশো এগারো। তো আমি বলবো খুবই ভালো একটা সার্কেল কাউন্ট এম টু হিসাবে, যেহেতু টোয়েন্টি টোয়েন্টি মডেলের, মানে আপনারা মোটামুটি এটাতেও আট দশ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমরা যদিও ল্যাপটপগুলো রিসেন্ট চলে আসছে, ব্যাটারি ব্যাকআপ চেক করি নাই, আমরা রিসেন্টলি ব্যাটারি ব্যাকআপ চেক করব। তবে এম টুতে কিন্তু ডিসপ্লে হচ্ছে thirteen point six inch, two point five K রেজলিউশনের retina এবং গ্লোসি ডিসপ্লে, একদম বেজেললেস দেখতে পাচ্ছেন, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, দেখতে খুবই সুন্দর, ম্যাগনেটিক অরিজিনাল চার্জার পাবেন।
টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট এবং এটা চার্জিং পোর্ট। অপোজিট পাশে হচ্ছে হেডফোন হেডফোন জ্যাক। সো এই ল্যাপটপটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। যদি এইট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি হয়, সেক্ষেত্রে প্রাইস আরও আট থেকে দশ হাজার টাকা কম হতে পারে। তো আপনারা চাইলে শপ ভিজিট করে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু ম্যাকবুকের আমাদের কাছে রিজনেবল প্রাইসের ভিতরে বেশ কিছু কালেকশন আছে, যেখানে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ছাড়া তেরো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি এবং সিক্সটিন ইঞ্চি পর্যন্ত অ্যাপেলের ম্যাকবুক আমাদের স্টকে পেয়ে যাবেন। সো আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।